নমস্কার ভিউয়ার্স, LipisFood চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব নারকেলের পিঠার রেসিপি। অনেকে এটাকে Til Pitha বলে, তো আমাদের এখানে সাধারণত এটাকে ফাঁকুরুটি বলা হয়। তোমাদের এখানে কি বলা হয় তোমরা কমেন্ট অবশ্যই জানিয়ে দেবে। আমার পিঠা রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমার নতুন চ্যানেল, একটা লাইক দিয়ে দেবে অবশ্যই। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। প্রথমে আমি চালগুলো গুঁড়ো করে নেব। এখানে বিরিয়ানি চাল ভিজিয়ে রেখেছিলাম, ঘন্টা দুয়েকের মতো বিরিয়ানি চাল ভিজিয়ে রেখেছি। এখন আমি এগুলো ডেকির মধ্যে গুঁড়ো করে নেব। তোমরা চাইলে গালছিয়াতেও গুঁড়ো করে নিতে পারো, তবে এই চালটা বিশেষত মিলে দিলে হয় না, হাতেই গুঁড়ো করতে হয়। তো আমি এগুলো গুঁড়ো করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ গ্রামের বাড়িতে এই ডেকিটা দেখতে পাওয়া যায়, এটা খুব সুন্দর গুঁড়ো করা যায়, খুব সহজেই গুঁড়োটা হয়ে যায়। পিঠে বানানোর জন্য আমার চালের গুঁড়ো রেডি হয়ে গেছে। এবার নারকেল রেডি করতে হবে। তো চলো নারকেলটা রেডি করে নেই। নারকেলটা প্রথমে ফাটিয়ে নিলাম। নারকেলের ভিতরটা কিন্তু খুব ভালোই দেখা যাচ্ছে, খুব সুন্দর। তো নারকেলটা ফাটিয়ে নিয়েছি। এবার নারকেলটা ভালোভাবে কুড়িয়ে নেব। নারকেল কুড়িয়ে নিলাম। এটা নিয়েছে গুড়, আর এখানে আছে নারকেল কুড়ানি। এই দুটো একসঙ্গে দিয়ে আমি ভেজে নেব। তোমরা চাইলে এই পিঠের ভিতরে তিলও দিতে পারো। এই পিঠার নামই অনেকে বলে Til Pitha, তো আমি তিল না দিয়ে নারকেল দেবো। তোমরা চাইলে তিলে দিতে পারো, কোনো সমস্যা নাই। তো চালের গুঁড়াটা দেখতেই পারছো। আর একটা কথা বন্ধুরা, এই চালটা যখন তোমরা রাখবে তখন কিন্তু নিশ্চয়ই কলা পাতা দিয়ে ঢেকে রাখবে। চালটা যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু পিঠেটা হবে না। তো পিঠেটা হওয়ার সময় এরকম গরম করার মধ্যে সব চাল দিয়ে, কোনো ভেজাল ছাড়া এমনিতে চাল দিয়ে হাত দিয়ে গোল করে নিতে হবে। তারপরে ভিতরে নারকেল দিয়ে দেবে। তিল চাইলে তিলও দিতে পারো। এই পিঠেটা বানানোর সময় তোমরা এই যেই পাত্রটার মধ্যে পিঠেটা বানাবে এটা কিন্তু নিচটা ভারী হয় এমন দেখেই নেবে। তাওয়া হলেও সমস্যা নাই, তাওয়া হলে তো আরও খুবই ভালো। তো এইভাবে পিঠাটা বানিয়ে নেবে। দেখতেই পাচ্ছ কীভাবে বানাচ্ছি, হাত দিয়ে এইভাবে করে। একদম সহজ রেসিপি, খেতেও খুব মজা, খুব টেস্টি। বিরিয়ানি চালের গুঁড়ি দিয়ে এইভাবে বানিয়ে নেবে। পিঠের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আমার পিঠের রেসিপিটা রেডি হয়ে গেছে মোটামুটি। এবার গরম গরম খাওয়া যাবে। দেখো এই পিঠেটা এক সপ্তাহ ঘরে রেখে খেতে পারবে, কোনো সমস্যা নাই, কিন্তু রাখতে হবে ভালো মতো। নিচে কলা পাতা দিয়ে পাতিলের মধ্যে সুন্দর করে এইভাবে সাজিয়ে রেখে দেবে। এক সপ্তাহ অবধি থাকবে, কোনো সমস্যা নাই। কিন্তু পিঠেটা চালের গুঁড়ি যেভাবে যত্ন করে রাখতে লাগে পিঠেটাও সেইভাবে যত্ন করে রেখে দিতে হবে, না হলে কিন্তু খেতে মজা হবে না। তো আমি দেখো পাতিলের মধ্যে পিঠেটা রেখে দিয়েছি। এইভাবে এক সপ্তাহ থাকবে, সাত দিন ধরে খেতে পারবে, কোনো সমস্যা নাই। আশা করছি সবাই এই পিঠের রেসিপিটা ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।